বিখ্যাত ভবিষ্যৎ বক্তা ছিলেন নস্ট্রাডামাস। নস্ট্রাডামাস মৃত্যুর আগে বহু ভবিষ্যৎবাণী করে গেছেন যে তারপরে শতাব্দী ধরে এই পৃথিবীতে কি হবে। তার মধ্যে একটা বিখ্যাত ছিল নাইনটিন নাইনটি নাইনে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এ নিয়ে আমরা খুবই উত্তেজিত ছিলাম, উৎসাহিত ছিলাম কিনা বলতে পারি না, কিন্তু তারপরেও অনেক ভবিষ্যৎবাণী এসছে দু হাজার তেইশে পৃথিবী শেষ হয়ে যাবে। এই ডুমসডে কাল্টকে আমি খুব একটা বিশ্বাস করি না, নাহলে আমি এই ভিডিওটা এতদিন বেঁচে থেকে তোমাদের দু হাজার পঁচিশ সালে শোনাতে পারতাম না। তা সত্ত্বেও এটা বলা ঠিক যে যে কোনো সময় কিন্তু এই পৃথিবীতে বিধ্বংসী প্রলয় চলে আসতে পারে, যেটা ঘটেছে প্রাচীনকালে। নোয়াজ আর্কের বা মনুর যে মৎস্য অবতারের যে গল্প, সারা পৃথিবীতেই এই ধরনের গল্প ছিল। এক মহাপ্রলয়, এক মহাপ্লাবন ঘটেছিল এবং ওই সময়ই নাকি বিখ্যাত সিভিলাইজেশন, সভ্যতা অ্যাটলান্টিস সরে যায়। কেন হয়েছিল? কারণ আর্থ ক্রাস্ট, পৃথিবীর ওপরাংশের বিরাট একটা অংশ সরে গেছিল, প্রবল ভূমিকম্পের সঙ্গে চলে গেছিল সমুদ্রের তলায়, শুরু হয়েছিল ভূমিকম্প, অকাল বর্ষণ, দিনের পর দিন ধরে বর্ষণ এবং প্লাবন। আজও এরা বলছে যে কোনো সময় হিমালয়ের প্রত্যন্ত অঞ্চলে এই ভারতবর্ষে এক রিক্টার স্কেলে নাইন পয়েন্ট ফাইভ স্কেলে কোনো ভূমিকম্প হতে পারে। যদি হয় সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। এখানেই মজা লাগে যে যখন কোনো আর্থ ক্রাস্ট মুভমেন্ট লার্জ স্কেলে হবে বা এই ধরনের ভূমিকম্প হবে, কোনো বিশেষ সম্প্রদায় কি বেঁচে থাকতে পারে? তারা বলতে পারে যখন প্রলয়টা ঘটবে তখন কোনো মহামানব এসে বলবে এরা আমার সম্প্রদায়, একে আমি রক্ষা করব, ওরা আমার নয়, ওদের ধ্বংস হয়ে যাক। আমি বিজ্ঞানে বিশ্বাসী, বিশ্বাস করতে পারবো না। কিন্তু মজা হচ্ছে আমরা এই মানুষরা ট্রাইবাল ইনস্টিংক্টে বিশ্বাসী। সে খেলাধুলোই হোক, ধর্মই হোক, সব কিছুতে বিশ্বাসী আমরা। একটা গোষ্ঠীর মধ্যে আমরা সেই গোষ্ঠীকে শ্রেষ্ঠ বলে মনে করতে পারি। তার জন্যে আমরা দেখেছি রিসেন্টলি প্রাণ নিতেও আমরা দ্বিধা করি না। হায় রে! আমি যখন ইংল্যান্ডে ছিলাম তখন আমি ব্ল্যাকবার্নে কাজ করতাম এবং ওরা ম্যানচেস্টার ইউনাইটেডকে দুচক্ষে দেখতে পারতো না। ম্যানচেস্টার ইউনাইটেড টার্কিতে খেলতে গেছিলো, সেই সময় ওদের কিছু প্লেয়ারকে আক্রমণ করা হয়, খুব বাজেভাবে আহত হয়। তো আমি হাসপাতালে গেছি, হাসপাতালের স্টাফ ব্ল্যাকবার্ন রোভার্সের যারা সাপোর্টার তারা বলছে মেরে ফেললো না কেন? আমি অবাক হয়ে বললাম ওরা তো তোমার দেশের লোক, তুমি এটা কি কথা বলছো? না, মেরে ফেলুক। মানে তারা ম্যানচেস্টার ইউনাইটকে ইউনাইটেডকে এতটাই ঘৃণা করে, কারণ তারা ব্ল্যাকবার্ন রোভার্স সাপোর্টার, তারা নিজের দেশের মানুষেরও মৃত্যু কামনা করছে। ধর্মের দিকে দেখো, সেই এক শৈব, বৈষ্ণব, বিভিন্ন আখড়া, ক্যাথলিক, প্রটেস্ট্যান্ট, শিয়া, সুন্নি, মহাযান, মহাযান ছাড়া অন্যান্য হীনযান, কি নেই, সব সময় একটা গোষ্ঠী, এই ট্রাইবাল ইনস্টিংক্ট, ওরা আমরা, এটা কখনোই আমাদের মনন থেকে যাবে না। এবং সেই জন্যে আমরা সব সময় সেই ট্রাইবাল ইনস্টিংক্টে কাজ করে থাকব। যখন পৃথিবী ধ্বংস হবে, বা ধরো কোনো এলিয়েন সিভিলাইজেশন যারা আমাদের থেকে অনেক উন্নত, তারা আমাদের আক্রমণ করে, তখন এই গোষ্ঠী দিয়ে চলবে না, তখন আমাদের সবাইকে এক হতে হবে। গোষ্ঠীটা থাকবে এক, আমরা সবাই মানুষ, মানুষ হিসেবে বাঁচতে হবে। এই স্পিসিসটা, মানুষরা এতদিন বেঁচে আছে একে অপরকে সহযোগিতা করে বলেছে। যদি আমরা এক একজনকে মারতে থাকি একে অন্যকে গোষ্ঠী স্বার্থে, ওয়েল, সেখানেই তো শেষ হয়ে যাব, তাই না?